বন্ধুরা, আমার আজকে recipe মটরশুঁটি দিয়ে আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে মটরশুঁটিগুলি খোসা ছাড়িয়ে নিব। সবগুলি খোসা ছাড়ানো হয়ে গেছে। আলুগুলি কেটে নিয়েছি। আলুগুলি ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। রুই মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ মাখা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে 2-3 পিস মাছ ভেজে নেব। মাছগুলি কড়াইতে যাতে না লেগে যায় তার জন্য অল্প হলুদ দিয়ে দিলাম। তেলটার সাথে মিশিয়ে নিলাম। মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি উল্টে দিলাম। একটু কড়া করে মাছগুলি ভেজে নিলাম। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলি দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো একসাথে পেস্ট করে নিলাম। সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিলাম কালো জিরে আর মেথি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। আপনারা যদি অন্য কিছু ফোড়নে দিতে চান দিয়ে দেবেন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলি ভালো করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে জিরে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নিলাম।
আর একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু কষিয়ে মটরশুঁটিগুলি দিয়ে দিলাম। আলু আর মশলার সাথে মটরশুঁটিগুলি ভালো করে কষিয়ে নেব। মটরশুঁটিগুলি ভালো করে কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও কষিয়ে নিলাম। টমেটো কষানো হয়ে গেছে, ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। আমি একটু ঝোল বেশি রাখি, আপনারা চাইলে আরও কম করে দিতে পারেন। ঝোলে লবণ দিয়ে দিলাম। Recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আর একটু সিদ্ধ করে নিলাম। আপনারা চাইলে ধনেপাতা বা গরম মশলা দিতে পারেন, আমি দিইনি। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। রুই মাছের আলু টমেটো দিয়ে মটরশুঁটি তরকারি কমপ্লিট হয়ে গেছে। আলুগুলি আপনারা ভেঙে দিতে পারেন, আমি দিইনি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।